সব কিছু ইনশাল্লাহ করবো। বাজারে যেখানে যা প্রয়োজন করার মোটামুটি ইচ্ছা আছে, বাদ বাকি আল্লাহ।
এখন ভোটাররা এই তিনজনের ভিতরে সবাই তো আমরা একই জায়গার মানুষ, সবাই সবার কেউ আত্মীয় স্বজনকে এটা সবাই সবাইকে চেনে।
এটা আমি বলতে পারবো না কিছু, ঠিক আছে, এই ব্যাপারে আমার কোনো কথা।
সর্বোপরি কথা
খুলনার ফুলতলা ও খানজাহান আলী থানার সীমান্তবর্তী এলাকায় পড়েছে পথের বাজারের বিস্তৃতি। শত বছরের পুরাতন এই বাজারটিতে আর মাত্র কয়েকদিন পর অনুষ্ঠিত হতে যাচ্ছে বণিক সমিতি নির্বাচন। নির্বাচনকে ঘিরে ভোটার ও স্থানীয়দের মধ্যে উৎসব মুখর পরিবেশ লক্ষ্য করা গেছে। ছোট্ট বাজার, তবে চাওয়া পাওয়ার শেষ নেই ভোটারদের। বাজারটিতে সিসি ক্যামেরা, স্বাস্থ্যসম্মত টয়লেট, সুপেয় পানি সহ বণিকদের কার্যালয় নেই। ফলে এগুলো থাকছে চাওয়া পাওয়ার লম্বা তালিকায়। পথের বাজার বণিক সমিতির নির্বাচনে প্রার্থীদের সাথে কথা হলে তারা জানান, নির্বাচনে বিজয়ী হলে কি করবেন। তবে এই মুহূর্তে নির্বাচনটি সুষ্ঠু ও নিরপেক্ষ হওয়ার দাবি তুলেছেন প্রার্থীরা।
ভিতরে সবাই তো আমরা একই জায়গার মানুষ, সবাই সবার কেউ আত্মীয় স্বজনকে এটা সবাই সবাইকে চেনে। তা এই তিনজনের ভিতরে যাকে ভোটাররা মনে করবে যে আমার একে দিলে আমাদের আমরা বাজারটা উন্নয়ন হবে বা বাজারটা আমরা ভালো পরিবেশ পাবো, তাতে তারাই তাকে ভোট দিবে।
করা,
এটা আমি নতুন, আমি তো এই সম্পর্কে কিছু বলতে পারবো না, আমি নতুন একেবারে।
ভোটারদের বণিকদের উদ্দেশ্যে কি বলবেন?
বণিকরা আমাদের যেটা বলবে আমি সেটাই করব। আমার বণিক ভাইরা আমাকে যেটা সিদ্ধান্ত নিতে বলবো আমি সেটা নেব। বণিক ভাইদের নিয়ে আমার সব।
আমাদের কোনো কারোর প্রতি কোনো আক্ষেপ বা হিংসা প্রতিহিংসা নেই। যেই আমরা জয়ী হই বা হেরে যাই, যে জিতবে তার সঙ্গে কাঁধে কাঁধ মিলে বাজার উন্নয়ন করার সার্বিক সহযোগিতা থাকবে। বিশেষ করে ব্যক্তিগত আমার এটা মেরামত করা হয় না। আর সবচেয়ে বড় বিষয় আছে আমাদের একটা বণিক সমিতির অফিস, এইটা নেই, এটা আমি সর্বপ্রথম করব। আমি জিতি আর না জিতি, যে জিতুক তার সার্বিক সহযোগিতা থাকবে আমার সঙ্গে।
এইগুলো যদি তারা ঠিক মতো একটু দেখে, আমাদের কাছে আর কোনো সমস্যা নেই। না তারপর বাজারের বাথরুমেরও প্রয়োজন আছে, বাজারে বাথরুমও নেই কোথাও।
বণিকদের কোনো টয়লেট নাই। আমাদের এখানে একটা মসজিদ কমিটি আছে, তার ওই পাশে একটা বড় মার্কেট আছে, সে মার্কেটের জন্য তারা কোনো টয়লেটের ব্যবস্থা করে রাখে নাই।
আর
শেখ রাহুলের ক্যামেরায় Abu Hamza Badhon, C N T V twenty four, Khulna.